এই সমস্তটা হারাম করতেছ। তাই আপনারা কষ্ট দিছি, আমার ভাই প্রশ্ন করছে, প্রশ্নের জবাবটা দিতে যাই। আমারও আজকে অনেক আলোচনার ইচ্ছা ছিল, তা আলোচনা আর করলাম না। তো যাই হোক, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে, আল্লাহ যেন তাদেরকে কি করে, আমি আল্লাহর কাছে চাই সাহায্য চাই, কার কাছে? দুনিয়ার কারো কাছে সাহায্য চাই না, বরং আমি বসতে রাজি আছি যেই কোনো বিশ্বের যে কোনো প্রান্তে বসে আমি বসার জন্য কি আছি, বিশ্বের যে কোনো প্রান্তে বসার জন্য বলবে আমি বসতে তৈরি আছি। যেমন আপনারা দেখেন যে অনেকে ওয়াজ করতেছে, আহা করে না, যেমন দেখেন জহিরুলইসলাম ফরিদী ওয়াজ করতেছে করতেছে কয় না আহা, জি কয় না? তো বরং জিকিরের মাঝে জিকিরের হালাতে যদি লোকটা মজে যায়, ওই মুহূর্তে লোকটা স্থানান্তরিত হইতে পারে। সাহাবাইকেরামও স্থানান্তরিত হইছে জিকির করতে করতে। অনেক আলোচনা ছিল, পারলাম না, আপনারা কষ্ট দিছি দীক্ষা। এই আসলে বুক ঠাপড়াইতে পারে, উহ আহ করতে পারে, তার যদি হালাত মানে নিজের দেখানোর জন্য না, কিন্তু প্রথমে বলছি কি না, দেখানোর জন্য না, নিজের ভাইরাল করার উদ্দেশ্যে না, বরং আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে ফইরা, প্রেমে ফইরা আহ ও করতে পারে, চিল্লা ফাল্লা করতে পারে। যে হোসেন না কিছুক্ষণ আগে একটা ছেলে করেছে তার তার হালাতে। আমি ওই ক্ষেত্রে বলবো, আপনিও যদি আহ ও এ করেন, এটা কোনো দোষণীয় না, দোষণীয় না। আর যদি দেখানোর উদ্দেশ্য করি, নামাজ পড়লো কি হইব? নামাজ পড়লেও গুনাহ হবে, কোরআন তেলাওয়াত করলেও গুনাহ হবে। যেই কোনো বন্দি করবেন কি হইব? মানুষের দেখানোর উদ্দেশ্যে। আর আল্লাহ আল্লাহ রাসূলের পাওয়ার জন্য যদি আপনার পরনের পোশাকও না থাকে, আপনার উপরে ফতোয়া নাই, আপনার উপরে কি নাই? আচ্ছা, গণিত সারে আপনারা ওলি করনি, কথা কন না কেন? কেউ গণিত স্যার ওলি কন না? উনি গণিত স্যার যে ওলি কন, উনি পরনে পোশাক আছিল না, উনি যে ফরস্তরক করে রাখছে, কি করে রাখছে? ফরস্তরক করে রাখছে, ঠিক না? যে আমরা যে এই যে আমরা দেশে নোয়াগার ওই যে ওয়ালেকশা কন, আমরা একটা মল্লিকা পাগলা, হ্যাঁ, এবারে কাপড় আসিল কই, চলতো কই, কি করতো কই, আপনারা ওলি কন না? অর্থাৎ কেন বলি, পাগলের দলিল নাই। আপনারা শেষ উত্তর দিয়ে দিলাম, কি নাই? পাগলে দলিল নাই, পাগল রে মন্দ কইেন না। আল্লাহুম্মা আমিন। ইমান ভিক্ষা চাই তোমার দরবারে, দাও ভিক্ষা দাতা মুদেরে। যে প্রেমিকদেরকে জাহান্নামের আগুনে ভয় করবে, যে প্রেমিকদের জন্য জান্নাত, জান্নাতের হুর গিলমান পাগল পার হইয়া রইছে, ওই প্রকৃতির প্রেমিক বানায়া নিও মুদের রে দোহাই তোমার জাতু জালালে মাবুদ। আল্লাহ আমি কম ভক্ত নাদান নালায়েক মাওলা মাবুদ, বিভিন্ন দরবারের পীর মাশায়েখগণকে নিয়া, নায়েবে নবী আলেম উলামাগণকে নিয়া, আশেকে রাসূল আশেকে ওলিরারে নিয়া মাওলা রাত্র নিশীতে গভীর রজনীতে তুমি প্রভুর দরবারে দুইটা ফরিয়াদের হাত বাড়াইলাম, হাতখানা তুমি কবুল আর মঞ্জুর কইরালো মাবুদ। দুরুদের সালামটুকু দয়াল নবীজির নুরানি কদম মুবারকে দিলাম, কবুল করো আল্লাহ। সাহাবে কেরাম তাবিন তাবে তাবিন বুজুর্গানে দিন তামাম মুখলুকাতে যত ওলি আল্লাহ আছে আল্লাহ তাদের কদমে দিলাম, কবুল করো। ওলিরা রাহাস তাওয়াজ্জু জিয়ারত আর মারিফত তুমি নসিব করে দাও। হুসুসান আল্লাহ আমার ভাই আল্লাহ হাজী আব্দুর রশিদ রেজভী সাহেব, ওনার সন্তানেরা, বিশেষ করে আমার রুহানি সন্তান আল্লাহ হেলাল উদ্দিন রেজভী সাহেব সহ বড় কষ্ট করে আজকে বেহেশতের বাগান সাজাইছে রে মাওলা। আল্লাহ আমার মহান মুর্শিদের স্মরণে, আল্লাহ ছেলেরা মার স্মরণে, ইয়া আল্লাহ আমার ভাই বিবির স্মরণে আজকে এই মাহফিল, আল্লাহ মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে এই মাহফিলের প্রত্যেকটা প্রেমিকদের নবীজির গোলাম বলে কবুল করে নাও। আল্লাহ যাদের মা নাই বাবা নাই তারা বুঝে মা বাবা কেমন ধন মাওলা। আল্লাহ যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করছে, কত বেদনা সইছে, কত কষ্ট সইছে মাওলা, কত দুঃখ জ্বালা যন্ত্রণা সয়ে আমাকে রেখে গেছে রে মাওলা। এমন মা যার কবরে, মায়ের কবর রিয়াজুল জান্নাহ বানায়া দাও। আল্লাহ যে আব্বা রুদ্রে ফুরছে বৃষ্টি ভিজছে আমার খাবার ব্যবস্থা করছে, এমন বাবা যার কবরে, বাবার কবর রিয়াজুল জান্নাহ বানায়া দাও। আল্লাহ আওয়াল থেকে আখের, শিমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, যারা যাররা পরিমাণ ঈমান লয়া কবরে শুইছে, আল্লাহ প্রত্যেক কবর তুমি নুরুল আলা নূর কইরা দাও। ইয়া আল্লাহ, খাস করে আমার দেশবাসী, আল্লাহ ইমানদার সুন্নি মুসলমানদেরকে রক্ষা করো, জালেমদের জুলুম, দুশ্মনদের দুশ্মনী, মুনাফিকদের মুনাফিকি থেকে বাঁচাও। আল্লাহ যেই পথে চললে তুমি খুশি, তোমার বন্ধু রাজি, ওই পথে চলার তৌফিক দাও। ওগো দয়াল নবী দয়া করুন, ওগো দয়াল নবী দয়া, ও দয়াল চান রেজবি মাওলা ও ডাকি যে তোমায়, আমরা অধম ঈমান পেলাম তোমার উসিলায়। আল্লাহ এমন শায়েখ যারা আছে, হক দরবার যতগুলো আছে, প্রত্যেকটা পীর মাশায়েখকে আল্লাহ তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ আমাদের সন্তানগুলোকে সুসন্তান হিসাবে কবুল করো, হাক্কানি আলেম ওলি হিসাবে কবুল করো। বিদেশ বিরাজ্য আছে, জানমাল হেফাজত করো, যাওয়ার ইচ্ছা করছে সহি সালামতে পৌঁছার তৌফিক দাও। সন্তানাদি নাই আল্লাহ সুসন্তান দান করো, আসমানি জিসমানি রুহানি হার কিসিমের বালা মুসিবত থেকে মাহফুজ করো। আল্লাহ আমার ভাই আব্দুর রশিদ রেজবি বৃদ্ধ মানুষ, কোন দিন জানি হারাইলে রে মাওলা। আল্লাহ হায়াত ভিক্ষা চাই, ওনার সন্তানদেরকে আল্লাহ সকলকে তুমি হেদায়েত করে দাও, পাক্কা নামাজি মুত্তাকি বানিয়ে দাও, মদ গাঁজা জুয়ার থেকে সকলকে রক্ষা করো, আসমানি জিসমানি রুহানি বালা মুসিবত মাহফুজ করো। তাকাব্বাল মিন্নি ও মিন্না ইয়া আল্লাহ, বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।